কি অন্ধকার ঘুটঘুটে রাস্তা।
বলতো?
ওই তো শর্টকাট।
কোনটা?
ওই তো।
না, এইটা অন্ধকার রাস্তা দেখ, অন্ধকার রাস্তা দিয়ে যাবো না আমি।
আরে আরে Narayan দা, আমরা ছোট হয়ে তোমার দিয়ে বেশি ভয় পাচ্ছি না, এত ভয় পেলে হবে? চলো না এই রাস্তাটা দিয়ে চলে।
আরে তুই ছোট বলছি, ওই দিক দিয়ে গেলে তো যে ভালো হয়, এই দিক দিয়ে অনেক হাঁটতে হবে তো কি হয়েছে? এই দিক দিয়ে লোকজন যাওয়া যাওয়া করছে,
আরে আরে Narayan দা, ভূত বলে কিছু হয় না, চলো তো। পা ব্যথা ও তো কি হাঁটবে, চলো।
ভয় খাবি না তো কেউ?
না না, ভয় খাবো না, ভয় খাবো তো।
ভয় আমরা খাবো না, তুমি খাবে।
হ্যাঁ তাই।
ঠিক আছে তাহলে চল। কি অন্ধকার রে,
আরে ভূত বাবা, তুমি তো ভয়তেই মনে হচ্ছে রাস্তায় পৌঁছাতে পারবে না।
একটু লাইট হলে ভালো হতো।
আর তা তো হতো, তুমি চলো না, ভূত বলে কিছু হয় না।
এ ভয় লাগছে,
বড় হয়ে ভয় লাগছে, এসব করলে হয়?
এই দেখো লাইট পোকা।
চ চ তাড়াতাড়ি যাই,
গা ছমছম করছে কিরকম একটা।
চ দৌড়ে যাও। Narayan দা একটু আস্তে হাঁটো না, এত জোরে হাঁটার কি আছে?
আরে এই রাস্তাটা খারাপ বলেছে না, তাড়াতাড়ি এইখান দিয়ে চলে গেলেই ভালো হয়।
একটু লাইটটা জ্বালাও না গো,
লাইট জ্বালাবো?
ভয় লাগছে,
ভয় লাগছে।
জায়গাটা অনেক শুনশান।
আরে
আরে আরে আরে আরে আরে, Narayan দা ওঠো ওঠো ওঠো।
আমি পড়ে গেলাম কেন বলতো?
আরে
এখানে তো বাম্পার ফাম্পার কিছু নেই, কি বলতো?
তুমি তো নেই।
আমার কিন্তু এবার ভয় লাগছে। কি করবি, পেছনেও তো অনেকখানি রাস্তা আর সামনেও কতখানি।
তো এতটা এসে গেছি, আর কি পেছনে কি করে যাবো?
হ্যাঁ গো, এতটা এসে গেছি, চলেই যাই।
চল একটু হাতটা ধর, হাত ধরে ধরে কেউ কোথাও সরে যাবি না। আমি পড়ে গেলাম কেন এইটাই চিন্তায় পড়ে গেলাম।
এই রাস্তায় আসাই আমাদের কাল ছিল।
তোকে তো প্রথমেই বললাম এই দিক দিয়ে আসিস না।
হ্যাঁ গো Narayan দা, ভুল করেছি। তোমার কথা শুনতে হবে, মহাসংকটে পড়ে গেলাম।
দেখে দেখে ভয় লাগছে Narayan দা, Narayan দা ভয় লাগছে।
তখন তো তোরা বলেছিলি তো আমার ভয় নেই ওখানে, তোদের সাথে আমাকেও ভয় পাইয়ে দিচ্ছিস তোরা।
এক্ষুনি সামনে একটা বিল্ডিং আসবে, ওই বিল্ডিংটা ভুতুড়ে আমি শুনেছি। ওই বিল্ডিংটাকে আমাদের ক্রস করতে হবে।
তোরা এত কিছু জানিস, তোরা এত কিছু জানিস, তবু আমাকে ভয় পেতে বলছিস কি করবো?
হ্যাঁ গো Narayan দা, বড় ভুল করেছি, এই বারটার জন্য ক্ষমা করো।
এখন ভুল করেছি, কি করবো? আমার ভয় লাগছে।
কি মুসিবতে দিলাম।
আস্তে আস্তে, কেউ কারোর ছাড়বে না।
ধরে থাকবি রে।
এই।
পেছনে দেখো না, পেছনে দেখো না, পেছনে দেখো না।
এই কেউ পেছনে দেখবি না। আস্তে আস্তে। রাম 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 ও রাম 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 কর।
রাম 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 রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই মুখ ঘোরাবি না, পেছন দিকে কেউ ডাকলে মুখ ঘোরাবি না।
Narayan রাস্তাটা কিছুক্ষণ পেরিয়ে গেলেই হয়।
বলছি মুখ ঘোরাবি না কেউ, একসঙ্গে চল। রাম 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 কর।
ভয় তো হাড় শিম হয়ে যাচ্ছে।
রাম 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 রাম।
এই ফোন এসছে,
কার গো?
দাঁড়া দেখি, দাঁড়া। এই তোর মায়ের ফোন এসছে।
তোলো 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 তোলো, মাকে কল করো, হেল্প করতে বলো আমাদের, আমরা ভুল ফেসে গেছি এখানে।
তোলো দেখি।
হ্যালো হ্যালো, শুনছে না, রিং হয়ে যাচ্ছে।
হে ভগবান,
কি হবে এবার?
রিং হয়ে যাচ্ছে, দেখ রিং হয়ে যাচ্ছে।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও,
তো ভয় লাগছে কেন Narayan? রাস্তাটা একটু ভুলই কাজ করলাম Narayan.
তোর মা ফোন করেছে তো, কিন্তু আমাদের রিং উঠছে না কেন?
আমাকে দাও, আমাকে দাও।
বেরোবো কিরম হবে এবার? বহুত ভয় লাগছে Narayan,
Narayan,
কিছু একটা করো না Narayan.
এখানে একা আমরা পেতে গেলাম।
কি কর, দাঁড়া দাঁড়া, ওয়েট কর।
কি হলো, কি হলো Narayan? Narayan কার ফোন? Narayan কার ফোন একবার দেখো।
আই তোর মায়ের ফোন এসছে রে।
ও ওঠাও Narayan, Narayan, মা হয়তো আমাদের বাঁচাতে পারে ওখান থেকে। ওঠাও Narayan, বহুত ভয় করছে।
এই নে নে নে, ফোনটা নে, ফোনটা নে, তুই কথা বল।
হ্যাঁ
ফোন তোল, ফোন তোল, ফোন তোল।
হ্যাঁ মা, হ্যালো, বলছি তুমি বাবা রাজীব দা কাউকে তো পাঠাও, আমরা এখানে আটকে গেছি, প্লিজ পুলিশ ফুলিশ কাউকে পাঠাও।
আমরা এখানে জঙ্গলের কাছে ফেসে গেছি, ওই পুরোনো বাড়িটার কাছে। মা, আমি জানি না এখান দিয়ে রাস্তাটা।
আরে তোরা একটু অপেক্ষা কর না, বলে দিয়েছি যখন। এই যা, ফোনটা কেটে গেল যে তোদের।
যা যা,
এ কি হবে এবার?
ঠিক আছে, আসছে ওরা, ওরা আসবে, ঠিক আসবে।
কি
এবার কি হবে? এবার তো ওরা আমাদের ফোনটাও কেটে দিল।
Narayan ওই দেখো, ওখানে আমি আলো দেখতে পাচ্ছি। ওখানে মানে ওরা আমাদের জন্য মনে হয় লোক পাঠিয়েছে। দেখো ওখানে আলো আছে।
হ্যাঁ,
ঠিক বলেছিস, চল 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 চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চল।
চলো চলো।
এনারা এত উপকার করছে যে আমাদের সহযোগিতার হাত বাড়াচ্ছে। আমরা একটা জায়গায় ফেসে গেছিলাম, এই স্যাররা আমাদেরকে যে এত সুন্দরভাবে উপকার করছে, আমরা ভাবতে পারিনি যে আমরা এত বিপদে বিপদে সময় যে মানুষের এত সহযোগিতা করে, খুব ভালো লাগলো। এই স্যারকে তো সবসময় আমরা মনে রাখবো। এই স্যার যা করলো আমাদেরকে, এরকম বিপদে এই জঙ্গলের মধ্যে কিছু নেই, চারিদিকে অন্ধকারে ধোঁয়ায় ধোঁয়ায় ভর্তি। দেখুন একদম জঙ্গল, বাঘ ভাল্লুক সব অনেক কিছুই আছে নাকি, আমরা জানি না।
ये सब वापस जा रहा है, देखिए एक भी खाली नहीं, सब होम स्टे बंद।
হ্যাঁ স্যার, আপনাকে সবচেয়ে বড় ধন্যবাদ স্যার। আপনারা হ্যাঁ হ্যাঁ আমরা রাস্তা ঘুরতে ঘুরতে আমাদের যেটা যেটা নিয়ে নেবার কথা ছিল সেটা নিতে পারিনি। আমাদের প্রচুর উপকৃত করলো। হ্যাঁ স্যার, আপনাদের সবসময় মনে রাখবো। স্যারের জন্য কি বলতে চাইছো তুমি?
তাই জন্য এটাই বলতে চাইছি, স্যারেরা না থাকলে আজকে যে আমরা কোথায় যেতাম, কোথায় দাঁড়াতাম কিছুই জানতাম না।
এই ছোট্ট ছোট্ট, হ্যাঁ ছোট্ট ছোট্ট বাচ্চাকে নিয়ে আমরা বাইরে বেরিয়ে পড়েছি, কিন্তু জঙ্গল পড়ে গেছে। বাবু, তোমার কিরম প্রথম ভয় লাগছিল তো?
অনেক অনেক।
এই স্যারদেরকে সবসময় স্যালুট জানাও।
এই কে খুলেছে?
হ্যাঁ,
গেটু গেটু এটা গায়ে দিয়ে নেই।
এরকম যে উপকার পাবো আমি ভাবতে পারছিলাম না।
ব্যাগ দাও। ও না, নান্দা ব্যাগ নাও। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে দিল।
मेरा फ्रेंड्स है एकदम, मेरा स्टूडेंट फ्रेंड्स हम लोग, हाँ क्लास फ्रेंड, हाँ इसका मोमोज पका लिए है, आप लोग पका लिए, हाँ अच्छा से रहिए, हाँ सुबह जल्दी माने जल्दी होकर ओ बयान नहीं, वो लोग जल्दी जाना पड़ेगा, एयरपोर्ट का ड्यूटी है 9 बजे।
9 बजे।
हम लोग 5 बजे निकल जाएंगे।
नहीं नहीं, कहाँ 5 बजे, 7, 6, 6:30 निकल।
दुई घंटा अगाडि बोर्डिङ
6:30 बजे भी निकल जाओगे ना आप, 7:30 बजे पहुंच जाओगे।
जरूरत नहीं हम।